অল ইন্ডিয়া ডেমোক্রেটিক উইমেনস অ্যাসোসিয়েশন বুধবার ছয় দফা দাবিতে রাজ্যের রাজ্যপালের নিকট এক ডেপুটেশন প্রদান করে। বিবেকানন্দ ময়দানের সামনে থেকে একটি মিছিল করে তারা এই ডেপুটেশন প্রদান করে। তাদের দাবিগুলি হল, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ন্ত্রণে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, মাদক ব্যবসা বন্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে জরুরি প্রশাসনিক পদক্ষেপ নিতে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, সরকার নারীদের নিরাপত্তা নিশ্চিত করা প্রমুখ।
আমরা সিদ্ধান্ত নিয়েছি রাজ্যে জরুরি দাবিগুলোকে চিহ্নিত করে আমরা ছয় দফা দাবির ভিত্তিতে গত দুই মাস যাবৎ গোটা রাজ্যে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করেছি। কোথাও ডেপুটেশন এসডিপিওর কাছে, এসডিএম এর কাছে, কোথাও গণ ডেপুটেশন, কোথাও প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন এবং হাতে লেখা পোস্টার করে আমরা রাজ্যের সর্বত্র এই দাবিগুলি নিয়ে আমরা পোস্টারিং করেছি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।